আসসালামু আলাইকুম। আসলে এই বাইকটা আমরা মোটামুটি প্রায় কতদিন হয়েছে, 5-6 দিন হয়ে গেছে আমরা এই বাইকটা ক্রয় করছি। বাইকটা আমাদের দোকানে আজকে মূলত উঠাইলাম। একটা ছবি পোস্ট করছিলাম এই বাইকটার, তো সেই ছবি থেকে প্রায় কমসে কম 200 থেকে 300 মানুষ এই বাইকটা নেওয়ার জন্য আমাদেরকে ফোন করছেন যে ভাই সেই বাইকটা দেখান দেখান দেখান। তো অবশেষে কিন্তু আমাদের শোরুমে উঠে পড়ছে। এক কথায় এই যে আমি যদি চাকা থেকে শুরু করে দেখাই, একবারে যে চাকার লোমগুলো এগুলো সবই রয়েছে এবং এক কথায় সুপার কন্ডিশন একটা গাড়ি। আমি যদি পিছনের চাকাও আপনাদেরকে একটু দেখাই, মানে এখনও যে কন্ডিশন আছে আপনার প্রায় নতুনের মতোই আছে। গাড়ির ইঞ্জিনের কথা যদি বলি, 100% ইঞ্জিন আনটাচ অবস্থা আছে। বাংলার জমিনে যদি কেউ প্রমাণ করতে পারে যে একটা ইঞ্জিনের নাট খোলা পড়ছে ট্রেন নাট ছাড়া আর মোবিল ফিল্টার ছাড়া, তাহলে গুনে গুনে তাকে 2 লক্ষ টাকা পুরস্কার দেবো। এবং এই বাইকে যা দেখতেছেন একেবারে A to Z original অবস্থায় আছে। আর যারা ভালো মানের একটি Yamaha FZS version 2 bike ক্রয় করতে চান, এই বাইকটা নিঃসন্দেহে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। 2023-এর লাস্টে এই বাইকটা কেনা, প্রায় 24 প্রবাসী ভাইয়ের গাড়ি, অনলি মাত্র 5000 প্লাস চলার গাড়ি। যারা ভালো মানের বাইক খুঁজতেছেন, এক কথাই প্রথমে বলছি, যারা একেবারে নতুন কন্ডিশন একটা গাড়ি খুঁজতেছেন তারা এই বাইকটা আমাদের কাছ থেকে নিতে পারেন। গাড়িটা স্টার্ট হয়েছে, মানে একদম নতুন গাড়ির যে সাউন্ড, একেবারে নতুন গাড়ির যে সাউন্ড, ঠিক ওই সাউন্ডই কিন্তু এই বাইকে আছে। যারা অন টেস্ট বাইক খুঁজতেছেন, যারা নিজের জেলায় নিজের নামে, যে ভাইরা নিজের জেলায় নিজের নামে রেজিস্ট্রেশন করতে চান, তাদের জন্য এই বাইকটা সব থেকে ভালো হবে। মালিকানা পরিবর্তন সাথে সাথে আমরা করে দিতে পারবো, একবারে সাথে সাথে মালিকানা পরিবর্তন করে দিতে পারবো। বাইকটির প্রাইজের কথা যদি বলি, বাইকটির প্রাইস, তার আগে আমাদের ঠিকানাটা আপনাদেরকে বলে দিচ্ছি। অনেকেই ভুল করে অনেক দূর দূরান্ত চলে যায়, টাঙ্গাইল শহরে চলে যায়, অনেকেই কালিহাতি চলে যায়, অনেকেই নানান জায়গায় যায় নিয়ে আমাদেরকে ফোন করে দেখা যায় যে তাদের প্রবলেম হয়ে যায়। ঠিকানাটা কিন্তু আমরা প্রত্যেকটা ভিডিওতে বলি। আমাদের ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, কালিহাতি থানা, এলেঙ্গা পৌরসভা, এলেঙ্গা সামন গেট, বটতলা, Arif motors. এলেঙ্গা বাস স্ট্যান্ডে এসে যদি আপনি একটা অটোওয়ালা বা রিক্সাওয়ালা ভাইকে যদি বলেন যে ভাই আমি Arif motors second hand showroom, বাইকের শোরুমে যাবো, আপনার একেবারে চোখটা বন্ধ করে আমাদের প্রতিষ্ঠানে নিয়ে আসবে।
যদি বলেন যে আমি সামন গেট বটতলা যাব, সামন গেট বটতলা নাইমেই দেখবেন আরিফ মোটরস এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সাথেই আমাদের এই প্রতিষ্ঠানটা। আর প্রাইজের কথা যদি বলি, বাইকটির প্রাইস অনলি 1,90,000 টাকা, অন টেস্ট অবস্থায় আছে। আপনি যদি আসেন আপনার জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে এবং প্রবাসী ভাইরা যারা বাইক নেবেন 15,000 টাকা ডিসকাউন্টে আবার বাইক আমাদেরকে ব্যাক দিতে পারবেন এবং লিখিতভাবে নিতে পারবেন, যদি কোনো প্রকার কোনো স্ক্র্যাচ, দাগ ঘষা, কোনো স্পট না পড়ে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাদের ফেসবুক পেজে নতুন থাকলে পেজটি ফলো রাখবেন। যে ভাইরা ইউটিউব চ্যানেল দেখতেছেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।